এএফসির জন্য জোর কদমে প্রস্তুতি চলছে Mohun Bagan এর, কিন্তু এই জোর প্রস্তুতির মধ্যেও চোট আঘাত কিন্তু একটা বড় সমস্যা হয়ে গিয়েছে সবুজ মেরুন ব্রিগেডের জন্য। Mohun Bagan মাঠে টানা কয়েকদিন ধরেই অনুশীলন করছে Mohun Bagan দল এবং যেটা সবথেকে কনসার্নিং বিষয় যে চোট আঘাতের বিষয়ে Mohun Bagan এর প্রগ্রেসটা কতটা এগোচ্ছে, কারণ শুভাশিস বসু, কিয়ান নাসিরি, মনবীর সিং, সুহেল আহমেদ ভাট তার যদিও চোটটা সেরে গেছে, সালাউদ্দিন আদনান এবং উমের মুহতার এরা কিন্তু চোটের আওতায় রয়েছেন এবং তার সাথে সাথে গতকাল জুড়েছেন অনিরুদ্ধ থাপা এবং এই তালিকায় কিন্তু কার্যত না জুড়লেও কিন্তু আশঙ্কার ছবি দেখা গেল শনিবারে অনুশীলনে, যেখানে দলের দুই বিদেশি ফুটবলার Alberto Rodriguez এবং Jamie Maclaren তারা দুজন কিন্তু এদিন অনুশীলন করেননি, যেটা হচ্ছে সবথেকে কনসার্নিং বিষয়। আজকে কিন্তু দলের সাথে অনুশীলন করেননি Alberto Rodriguez এবং Jamie Maclaren. সুতরাং এই দুই ফুটবলারের চোট কি, এটা আদৌ কি চোট হয়েছে নাকি বিশ্রাম দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা বেশ চিন্তার বিষয়। মেডিকেল রুমে বেশিক্ষণ তারা ছিলেন, তারপর তারা ড্রেসিং রুমে চলে যান, তারপর কিন্তু Alberto Rodriguez তিনি চটি পরেই তিনি যান মাঠে এবং এবং Jamie Maclaren running shoe পরেই কিন্তু মাঠে নামেন। তো এইটা একটা খুবই কনসার্নিং বিষয়। এবং বাদবাকি কথা বলতে গেলে মনবীর সিংয়ে যদি আমরা কথা বলি, মনবীর সিং কিন্তু পুরো দমে চেষ্টা করছেন যাতে তাকে তিনি ফিট হন, আরও বেশি ফিট হন, কারণ মনবীর সিং তার এই দলটার অন্যতম অ্যাসেট এবং ডার্বিতে হারের ক্ষেত্রে মনবীর সিংয়ের না থাকাটা একটা বড় প্রশ্নচিহ্ন হিসেবে দেখা গিয়েছিল Mohun Bagan শিবিরে। সেখানে দাঁড়িয়ে মনবীর কিন্তু চেষ্টা করছে নিজেকে ফিট করার, দীর্ঘক্ষণ মেডিকেল রুমে ছিলেন এবং তারপর কিন্তু মনবীর সিং তিনি মাঠে যান এবং মাঠে কিন্তু দীর্ঘক্ষণ ধরে তিনি স্প্রিন্ট করেন। অনুশীলন যখন শেষ হয় তারও পনেরো কুড়ি মিনিট পর তিনি মাঠ ছাড়েন এবং অনেকক্ষণ ধরে স্প্রিন্ট করেন। ফিজিওর সাথেও তিনি আলাদা করে অনুশীলন করেন, যেটা বোঝা যাচ্ছে মনবীর সিং কিন্তু অনেকটাই ফিট হচ্ছেন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপার চোটটা কিন্তু বেশ কনসার্নিং বিষয়। তার কারণ হচ্ছে আজকে তিনি কিন্তু পুরো টাইমটাই মেডিকেল রুমে বসেছিলেন। মেডিকেল রুমে তিনি কিন্তু দীর্ঘক্ষণ পুরো অনুশীলন সময় এবং অনুশীলন এক ঘন্টা পনেরো মিনিট পর শেষ হলো, তারও এক ঘন্টা পর কিন্তু অনিরুদ্ধ থাপা, মনবীর সিং তারা কিন্তু বেরোন এবং যেটা খুব চিন্তা লাগছে যে অনিরুদ্ধ থাপার হাঁটুতে কিন্তু একটা স্ট্র্যাপিং রয়েছে, যেটা খুবই চিন্তার বিষয় Mohun Bagan দলের। আর হোসে মলিনা তিনি কি করবেন এখন সেটাই দেখা। তার কারণ হচ্ছে মেহতাব সিং দলে যোগ দিয়েছেন, আরও একজন ভারতীয় ফুটবলার তার আসার কথা, এবং এই জায়গায় দাঁড়িয়ে Mohun Bagan দল তারা কিন্তু জোর কদমে প্রস্তুতি করছে। আজকে মূলত অনুশীলনে প্রথম থেকেই একটা ফিজিক্যাল ট্রেনিং এবং তারপরে খানিকক্ষণ ড্রিবলিং এবং পাসিং ফুটবল দেখা গিয়েছে এবং সবশেষে একটা স্প্রিন্ট স্প্রিন্টের অনুশীলন দেখা গিয়েছে। তবে বেশিক্ষণ অনুশীলন হয়নি, মাত্র এক ঘন্টা পনেরো মিনিটেরই অনুশীলন হয়েছে। আর Mohun Bagan দল তারা কিন্তু টানা অনুশীলন এভাবেই করে যাবে যতদিন না এএফসির জন্য তৈরি হবে, কারণ আগামী ষোলোই সেপ্টেম্বর আল আহালের বিরুদ্ধে প্রথম ম্যাচ এবং সেই ম্যাচের আগে দলের প্রত্যেকটা ফুটবলারকে ফিট চাইছেন হোসে মলিনা।